আজারবাইজানের রাজধানী বাকু। শহরটি কাস্পিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। এর বয়স প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর। বাকু ছিল বারো শতকে শিরবংশাখ রাজ্যের অন্যতম প্রধান শহর। এরপর চোদ্দ শতকে সেফিডিফ রাজ্যের, পনেরো শতকে অটোমান সাম্রাজ্যের এবং সতেরো শতকে বাকু খানাতের রাজধানী হয়ে ওঠে। বাকু শহরটি যেমন সুন্দর তেমনি এখানকার মানুষগুলোও বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ। এখানকার মানুষের ব্যবহার আপনার হৃদয় ছুঁয়ে যাবে। বাকুতে অনেক বিস্ময়কর দর্শনীয় স্থান এবং আকর্ষণীয় স্থান রয়েছে যা আপনাকে মুগ্ধ করতে পারে। এই ভিডিওটি ধারণ করা হয়েছে বাকু শহরের গুলুস্তান প্যালেসের সামনে থেকে। প্যালেসটি আজারবাইজান সরকারের প্রধান রাষ্ট্রীয় সম্মেলন কেন্দ্র। এখান থেকে পুরো বাকু শহর দেখা যায়।